হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাজল ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি তোমাদের ইউনিভার্সিটির অন্তর্গত মেজর হিস্ট্রি সাবজেক্টের যে টপিকটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে গ্রিক মুদ্রা মানে বা গ্রিক কয়েন্স। আলোচনা যাওয়ার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দেবো। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা কিন্তু ওপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে আজকে আলোচনার বিষয় শুরু করছি। গ্রিক মুদ্রা বা গ্রিক কয়েন্স বলা হয়েছে যে খ্রিস্টপূর্ব পঞ্চম শতকের আগে থেকেই মানে গ্রিসের প্রায় সর্বত্র যে বিনিময় প্রথা ছিল তার পরিবর্তে কিন্তু অর্থনীতির মুদ্রার যে নির্ভরতা সেটি কিন্তু শুরু হয়েছিল। এবং বলা যায় যে একমাত্র ব্যতিক্রম ছিল স্পার্টা, সেখানে যে সোনা কিংবা যে রূপো নয়, সেখানে কিন্তু লোহার ক্ষুদ্রাকৃতি চাকতির মাধ্যমে কিন্তু বিক্রি বার্তা চলতো, কারণ সেখানে মূল্যবান যে ধাতু ছিল সেগুলির কিন্তু খুব অভাব ছিল। এবং গ্রিসের প্রতিটি নগর রাষ্ট্রে পৃথক বা বলা চলে যে নিজস্ব যে মুদ্রা ব্যবস্থা বা মুদ্রা ব্যবস্থা ও কিন্তু যে পরিমাপের পদ্ধতি কিন্তু ছিল। মানে বলা হয়েছে গ্রিসের প্রতিটি নগর রাষ্ট্রে তাদের হচ্ছে নিজস্ব মুদ্রা ব্যবস্থা ও যে পরিমাপ পদ্ধতি সেটি কিন্তু ছিল। বলা হয়েছে যে পরবর্তীকালে যে মুদ্রা ব্যবস্থায় বেশ কয়েকটি গ্রিক মুদ্রার কিন্তু অনুকৃতি লক্ষ্য করা যায়। মানে পরবর্তীকালে যে মুদ্রা ব্যবস্থা ছিল সেই মুদ্রা ব্যবস্থায় কিন্তু কয়েকটি গ্রিক মুদ্রার অনুকৃতি কিন্তু লক্ষ্য করা গিয়েছিল। যেমন এথেন্সের ড্রাকমা যা ছিল ফোর পয়েন্ট থ্রি গ্রাম ওজনের রৌপ্য মুদ্রা এবং করিন্থের স্টেটার যা ছিল হচ্ছে এইট পয়েন্ট সিক্স গ্রাম ওজনের রৌপ্য মুদ্রা, ওবল যা ছিল হচ্ছে ব্রোঞ্জ মুদ্রা। এগুলির কথা কিন্তু বলা হয়েছে। এগুলি ছাড়াও ছিল হচ্ছে যে নিকট প্রাচ্যের মুদ্রা মুদ্রা একটা একটা মুদ্রা ছিল সেটা হচ্ছে মিনা। মানে মিনাও কিন্তু কেনা বেচার মাধ্যম হিসেবে গ্রিসে ব্যবহৃত হতো। মানে গ্রিসের যে একটা কেনা বেচার মাধ্যম ছিল সেখানে কিন্তু মিনা নামে কিন্তু একটি মুদ্রা সেই ব্যবসা বাণিজ্যের বা কেনা বেচার মাধ্যম হিসেবে কিন্তু গ্রিসে ব্যবহৃত হতো। তেতার তেমোরিয়ান নামে কিন্তু একটি অপর এক রৌপ্য মুদ্রার কিন্তু প্রচলন ছিল সেই সময় এবং এটি পরবর্তীকালের একটি মুদ্রা ছিল। এবং এথেন্সের যে সোলেনের সময় দেবী এথেনার যে বাহন প্যাঁচার ছাপযুক্ত কিন্তু একটি মুদ্রার প্রচলন করা হয় এবং সেটি হচ্ছে আউস নামে কিন্তু পরিচিত ছিল। মানে এথেন্সের সোলেনের সময় যে এথেনার যে বাহন প্যাঁচা ছিল, দেবী এথেনার যে বাহন প্যাঁচা ছিল তার ছাপযুক্ত কিন্তু একটি মুদ্রার প্রচলন করা হয় যার নাম ছিল যে যে আউস নামে কিন্তু পরিচিত ছিল। তারপরে বলা হয়েছে যে গ্রিসে এহেন নানারূপী মুদ্রার উপস্থিতি কিন্তু বিভিন্ন নগর রাষ্ট্রের মধ্যেকার আঞ্চলিক স্বাতন্ত্র্যের কথা মনে করায়। যেমন মূল্যমানের নিরিখে সেখানে মুদ্রাগুলিকে সাজালে তা অনেকটা এরূপ সমীকরণে ধরায়। বলা হয়েছে যে তা বলা হয়েছে মূল্যমান এক মিনা is equal to একশো দ্রাকমা, একশো দ্রাকমা is equal to হচ্ছে ছয়শো ওভেল এবং একশো পঞ্চাশ ছয়শো ওভেল is equal to কিন্তু একশো পঞ্চাশ তেতর তেমোরিয়া, মানে এগুলি কিন্তু মুদ্রার কথা এখানে কিন্তু বলা হয়েছে। তো স্টুডেন্ট, আজকে ছিল এই গ্রিক মুদ্রার সম্পর্কে কিন্তু আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো একটি ক্লাস নিয়ে, পরবর্তী অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.